আসসালামু আলাইকুম গাউস, আশা করি সকলে ভালো আছেন। গত পর্বে বলেছিলাম আমার ভাই একটা ফোন দিয়ে আনবে। তো এই দেখেন সবাই এখানে মেয়েকে বিদায় দিয়ে এসে সবাই সবার মতো নিজেদের মুড ঠিক করার জন্য হাসি তামাশায় লেগে পড়েছে। তো এরকম করতে করতে হঠাৎ করে আমার ভাই যখন এখানে বসতে যাবে, তো একজন চেয়ার টান দিয়ে ওর চেয়ার টান সরায় ফেলবে আর ও হচ্ছে পড়ে যাবে নিচে। তো ওই শ্যুটটা নেই, হঠাৎ করে হয়েছে তো শ্যুটটা নেওয়া হয়নি। তো পরে ওর ভাই হচ্ছে ওর পা মচকে যাওয়াতে এটা ঠিক করছিল। তো বলতেছে তোমার কি আর খেয়ে দিয়ে কাজ নেই, তুমি এগুলোও শ্যুট করবা, সকালবেলা ব্রাশ করতেছিলাম সেটাও শ্যুট করে নিছো। তো ওর ফন্দি মতো ও কাজ শুরু করে দিল। ওর ইচ্ছা ছিল আমাকে এভাবে কোলে তোলানোর, কিন্তু আমার যেহেতু লাভ ম্যারেজ সেহেতু আমার ভাই আমাকে এভাবে কোলে তুলে গাড়িতে দিয়ে আসতে পারেনি, মানে বিদায় দিতে পারেনি। তো সেই শখটা তার পূরণ করলো, বোনকে কোলে তুলে বিদায় দিতে না পারুক স্টেজ পর্যন্ত আজকে সে উঠাবে। তো বাড়ি ভর্তি মানুষের মধ্যেও আমার এভাবে কোলে করে নিয়ে স্টেজ পর্যন্ত নিয়ে দিয়ে আসবে, যেখানে আর কি বরকে বসানোর ব্যবস্থা করেছিল। ভালোই লাগতেছিল এবং আমি অনেক লজ্জা পাচ্ছিলাম নানাদের সামনে আমাকে এভাবে কোলে নিয়ে বউয়ের মতো, নতুন বউয়ের মতো এভাবে গেল। তো ও আসলে অন্য একটা জিনিস ইন্ডিকেট করছিল, আমি জানি সেটা, বাট এখন বলবো না। পরবর্তীতে ভিতরে যেয়ে দেখি যে সবাই খেতে বসেছে, কারণ ওনারা হচ্ছে এটা খাবারের টাইম পার হয়ে গিয়েছিল, ওনারা কেউই খাবার খায়নি। মেয়েকে বিদায় দেওয়ার আগ পর্যন্ত কি আর খাবার খেতে পারে, তাই খাবারটা এখন তারা খাচ্ছে। তো যারা, আমিও একটু খেয়েছিলাম, অনেক আগে খেয়েছি বললাম না, দেখেছেন অনেক আগে খেয়েছি। তো খাবার শেষে আমরা বের হয়ে আমাদের এন্টারটেইনমেন্টের একটা ব্যবস্থা করা লাগতো, তাই আমরা সবাই চিন্তা করছিলাম যে এন্টারটেইনমেন্টের জন্য কি করা যায়। তো সবাই বসে আড্ডা দিব, কথা বলবো, এর থেকে বেশি ভালো হয় আমরা কিছু খেললে সবার, মানে এত মানুষ তো আর একসাথে আড্ডা দেওয়া যায় না, এখানে এক গ্রুপ ওখানে এক গ্রুপ। তো পরে চিন্তা করলাম আমরা খেলাধুলায় একটা মনোনিবেশ করি। তো আমরা চেয়ার সিটিং খেলার ব্যবস্থা করলাম সবাই মিলে, আমি, মায়েশার বাবা আর মায়েশা, আমার ভাই, আমরা সবাই মিলে চিন্তা করলাম যে চেয়ার সিটিং খেলি। তো এই যে ও হচ্ছে আমার খালামণিকে বলতেছে যে তুমি যদি আমাকে মানে ধাক্কা দেস, তুই যদি আমার ধাক্কা দেস তাহলে কিন্তু তোর খবর আছে দেখিস, মানে ও হচ্ছে ছোট ওর, এই জন্য তুই করে বলা। তো দেখেন সবাই মিলে চেয়ার সিটিং এর ব্যবস্থা করেছি। সবাই এখানে আপনারা দেখতে থাকেন সামনে কে ফার্স্ট হয়, সেটাও আপনাদের একটা কৌতূহল থাকলো যে সামনে কে ফার্স্ট হবে। এখানে অনেক মজার একটা বিষয় ছিল কি, সবাই যখন ঘুরছিল একজন আরেকজনকে মানে নাচার ছলে, কারণ গান যেহেতু বাজতেছে, গান দিতে পারলাম না কারণ কপিরাইটের একটা ইস্যু হয়, এই জন্য গানগুলো দিতে পারলাম না। সবাই সবার মতো মজা করতে করতে তারপরে হাঁটছে সবাই। আমার মায়েশাও এখানে আছে, মায়েশাও খেলছে, ছোট মানুষ, তো ও বসবে। যে মায়েশা দেখেন এখানে ওর মামার কোলে, ও ফার্স্টে ভেবেছে আউট হয়ে গিয়েছে, তো ওর মনটা খারাপ হয়ে গিয়েছে, কিন্তু খেলার একটা রুলস ছিল যে মাঝখান থেকে বসা যাবে না বা পিছন থেকে বসা যাবে না। তো এই রুলসটার কারণে আমার মেয়ে এখানে আউট হয়নি। ও পরে দৌড়ে, এই যে দেখেন এখানে সামনে একটা চেয়ার খালি আছে, ও দৌড়ে ভুলবশত তোর বাবার চেয়ারে বসে ওই দেখেন ও নাচতেছে এ এ করে। পরে ওর বাবা বলতেছে আম্মু এখানে না, ওই যে ওইখানে, কারণ ওই বা উনি তো ঘুরে আসতে আসতে আমার মেয়ে পেরেই যাবে, তো পেরে গিয়েছে।
পরবর্তীতে আবার আমরা ঘোরাঘুরি শুরু করেছি। মাইশা যখন একটু পরে আবার সত্যি সত্যি আউট হয়ে যাবে, তখন মাইশা কান্নাকাটি শুরু করে দিবে যে না আমি পাইনি। এক এক করে সবাই আউট হয়ে যাচ্ছিল, কারণ আমরা তো সবাই জিতবো না, অনেকগুলো মানুষ এখানে ছিলাম শুরু থেকেই। মাইশাকে পরে একটা ভাইয়া হচ্ছে মানে চান্স দিবে যে ও যেহেতু কান্না করেছে ছোট মানুষ। পরবর্তীতে মাইশাকে আমি বোঝালাম যে আম্মু তুমি তো ছোট, এই যে এখানেও আউট হয়েছিল, যে তুমি তো ছোট মানুষ, তোমাকে যদি তুমি এরকম করো তাহলে কিন্তু আমাদের বড়দের সাথে আর খেলাই নিব না। ওকে বোঝানোর চেষ্টা করলাম যে মা এটা একটা খেলা, এটাতে হার জিত থাকবেই। তো যাই হোক ওই ভাইয়াটা সুযোগ দেওয়াতেও খুশি হয়েছে এবং পরবর্তীতে মেনেও নিয়েছে। এটার পরেই কিছুক্ষণ পরেও আবার আউট হয়েছিল। দেখেন আমার ভাই মানে চেয়ারের দিকে তাক, আর হচ্ছে ওই যে আমাদের আমেনা আন্টি উনি হচ্ছে চেয়ারের দিকে তাক, উনি পারে না ধাক্কা ধাক্কি করে আরেকজনের সামনে চলে যাবে, উনি সামনে দিয়ে যাবেন। ওই দেখেন ওনার অবস্থায় যে আমার ভাই কি করলো, ও জানে যে পিছন থেকে আসলে আউট হবে না, এই জন্য সামনে গিয়ে বসে, তারপরে আরেকটা চেয়ার ছিল খালি সেটাতে বসেছে যে যদি বাই মিস্টেক পিছনে হয়ে যায় তাহলে তো আউট। ওই দেখেন আমেন আন্টি কি করে, আর সামনে যে আছে তাকে টপকে সে সামনে যাবে, এরকম একটা টেন্ডেন্সি ওনার থাকে। পরবর্তীতে উনি নেক্সট যখন আবার খেলতে যাবে তখন এটার জন্য সামনে একটু সমস্যা হবে, একটু পরে বলবো, কারণ এখন যদি বলতে যাই তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড রিভিল হয়ে যাবে। আমরা ভাইয়েরা বোনেরা আসলে এটার একটা ই থাকে। মাইশার বাবা আর ইয়ামিন হচ্ছে আমাকে বারবার বলতেছে যে তুমি কিন্তু তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তুমি সামনে দিয়ে হাঁটতে চাও না। এই যে এখন মাইশার বাবা আর ওই যে আমাদের সেই ইয়েটা, কারণ সামনাসামনি তোর বসা যাবে না, সামনে বসলে আউট, চেয়ার পড়ে গিয়েছিল তখন এই জন্য আউট। তাই আবার ঘুরে দুই চক্কর দিয়ে তারপরে মাইশার বাবা মূলত পেয়েছে। তা আমরা এখানে পাঁচজন ছিলাম, পাঁচজনের পরে তারপরে আবার একজন আউট হয়ে যাবে। দেন খেলাটা হবে আমার, মাইশার বাবার, আমেন আন্টি আর ইয়ামিনের মাঝখানে। আমরা চারজনই হচ্ছে লাস্ট পর্যন্ত টিকে ছিলাম। দেন যখন গানটা বাজানো শুরু হবে, এখন শুরু হবে আসল খেলা। গান এত লং টাইম ধরে চালানো হবে, এতক্ষণ খুব শর্ট টাইমে গান চালিয়েছে, বাট এখন এত লং টাইমে গান চালাবে, আমরা এমনভাবে গোল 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 করে ঘুরবো, ঘুরতে ঘুরতে আমাদের মাথা পুরো মানে মাথা ঘোরানো শুরু হয়ে যাবে। তা আমার ভাই দেখেন ও চেয়ার ধরেছে বসবে, কিন্তু মাথা ঘোরানোর জন্য চেয়ারে বসতে পারেনি, ও পুরো সরে গিয়েছে, ও বুঝতেই পারছিল না যে ওইখানে চেয়ার আছে, মাথা ঘোরালে যা হয় আর কি। পরবর্তীতে ও আউট হয়ে গিয়েছে। আমি, মাইশার বাবা আর হচ্ছে আমেন আন্টি একসাথে খেলছিলাম তিনজনের মধ্যে থেকে। পরে আমেন আন্টি আমাকে ফলো করছিল, আর হচ্ছে মাইশা বাবা হচ্ছে চেয়ারের সামনে এসে একটু স্লো হয়ে যাচ্ছিল, আবার দৌড় দিচ্ছিল, এরকম করছিল, কিন্তু তবুও উনি আমাদের দুজনের সাথে পারবে না। মনে হচ্ছিল যে ও জিতে যাবে জিতে যাবে, কিন্তু উনি তারপরও আমাদের সাথে পারবে না। আমি আর মাইশার বাবা, দেখেন আমেন আন্টি বললাম না যে উনি হচ্ছে নিজেই ঘুরবে নিজেই ঘুরবে, আমাদেরকে ঘুরতে দিবে না। তাই দেখেন এখানে হচ্ছে মাথা ঘুরায় পড়ে যাবে মাইশার বাবা, দেখেন এই যে মাথা ঘুরাইতে ঘুরাইতে ও আসলে দুষ্টামি করছিল, পরবর্তীতে বুঝতে পেরেছি যে মাথা ঘুরে আমরা হাসতে হাসতে বেহুশ হয়ে যাবো, এরকম একটা পরিস্থিতি ক্রিয়েট হয়ে গিয়েছিল এখানে, যে আর একটু বললাম যে আর একটু শর্ট করে দেন ভাই, এত লং দেন না। পরে দেখেন আমেনা আন্টির সাথে আর আমার সাথে ওর মাইশার বাবা পারবে না, মাইশার বাবা হচ্ছে আউট হয়ে যাবে। কারণ আজ আমেনা ও হচ্ছে চেষ্টা করছিল যে চেয়ারগুলো আটকে রাখার জন্য, কিন্তু পারছিল না। কিন্তু আমি আর আমেনা আন্টি পরবর্তীতে জিতে গিয়েছি এবং আমাদের এত খুশি লেগেছে, কারণ ছেলেদেরকে আউট করতে পারলে আসলে অনেক বেশি মজা লাগে। তো দেখেন আমেনা আন্টি কি খুশি হয়েছে, সাথে আমি অনেক বেশি খুশি হয়েছিলাম। এখন খেলা আমার আর আমেনা আন্টির মধ্যে, দুজন মেয়ে মানুষ আমরা খেলবো, আমরা জিতেছি, এটাই অনেক খুশির বিষয়। এতগুলো মানুষকে পার করে আমরা দুজন এসেছি। পরবর্তীতে দেখেন যে আমি বললাম না, আমেনা আন্টির কাজ হচ্ছে উনি আমাকে টপকে সামনে আসবে, আবার নিজেই ঘুরবে, নিজেই ঘুরবে। আমি বললাম এটা এইভাবে করলে তো খেলা হবে না, এটা তো খেলার নিয়মের মধ্যে পড়ে না। পরে হচ্ছে আমেনা আন্টি আমার পিছনেই থাকছিল, আমাকে মানে টপকাচ্ছিল না, তো আমি জিতেছিলাম, ভালো লেগেছে আমার কাছে অনেক। তারপরে ওই খেলায় জেতার পরে আমরা যেহেতু অনেক সময় এখনো বাকি ছিল, আমরা খেলা শুরু করেছিলাম আর একটা, সেটা হচ্ছে পিলো পাসিং। অনেক মানুষ একসাথে আমরা যারা আবার খেলছিলাম সবাই এক এক করে আউট হয়ে পরবর্তীতে পাঁচজন, এই যে এখন আবার চারজন, আবার কিছুক্ষণ পরে তিনজন, এরা তিনজন ছিল। আমি, মাইশার বাবা, মাইশা, আমরা সবাই অনেক আগে আউট হয়ে গিয়েছিলাম। লাস্ট পর্যন্ত এই দুইজনের থেকে দেখেন কে জিতবে, ওদের ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। দেখেন এদের দুজনের মধ্যে লাস্টলি আমার ভাই জিতবে এবং ও হচ্ছে প্রাইজটা পাবে।
জিতিল রে, জিতিল।
যাও, যাও, যাও।
সবাই দেখে জিতছে।
ট্রফি কি ট্রফি?
খাইতে। আমার দিব না? এত ইয়ে করলাম।
আমি বলতে পারবো এখন এই প্লেয়ার জানে দর্শকরে দিব কিনা।
ভাই, তুই না জিতছস, কি খাওয়াবি এখন ক?
আরে মাসুদ ভাই খাওয়াইবো।
আমি তো দিলাম, কিন্তু তুমি কি খাওয়াইবে?
ওরে আচ্ছা রে।
এবার ফার্স্ট হইছে কে? বগা।
মামার ভাই।
দেখ, ভালো লাগলে বরিশালের লাঠি।
বিয়ে বাড়ি থেকে মেহমান এভাবে কেন চলে যাচ্ছে, থাকবে আগামী পর্বে, দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।